আগামী বারো ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক শব্দবন্ধ ঘুরে ফিরে আসছে, জাতীয় সরকার। একদিকে জামায়াতে ইসলামী বলছে নির্বাচনের পর দেশের স্থিতিশীলতার স্বার্থে জাতীয় সরকার গঠনের কথা, অন্যদিকে বিএনপি বলছে তারা চায় জাতীয় ঐক্যমতের সরকার। শব্দ দুটি শুনতে কাছাকাছি হলেও রাজনৈতিক বাস্তবতায় কি তারা একই জিনিস, নাকি এর আড়ালে রয়েছে ভিন্ন কৌশল, ভিন্ন লক্ষ্য? তার আগে জানা দরকার জাতীয় সরকার কি। জাতীয় সরকার বলতে সাধারণত এমন এক সরকার ব্যবস্থাকে বোঝানো হয় যেখানে কেবল একটি রাজনৈতিক দল নয়, বরং দেশের প্রধান প্রধান রাজনৈতিক দল, মতাদর্শিক গোষ্ঠী ও প্রতিনিধিত্বশীল শক্তিগুলো একসঙ্গে অংশগ্রহণ করে রাষ্ট্র পরিচালনা করে। এ ধরনের সরকার সাধারণত গঠিত হয় গভীর রাজনৈতিক সংকট, যুদ্ধ, গণঅভ্যুত্থান বা বড় ধরনের রূপান্তরের সময়, অথবা নির্বাচন আয়োজন বা সাংবিধানিক শূন্যতা কাটাতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার প্রয়োজনে। জাতীয় সরকারের মূল লক্ষ্য থাকে সংঘাত কমানো, আস্থা ফিরিয়ে আনা এবং একটি গ্রহণযোগ্য রাজনৈতিক সমাধানে পৌঁছানো। বাংলাদেশে জাতীয় সরকারের আলোচনায় নতুন করে সামনে আসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াতের আমির শফিকুর রহমানের এক বৈঠকের পর। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর পর সমবেদনা জানাতে গিয়েই তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন জামায়াতের আমির শফিকুর রহমান। বৈঠকটি ছিল শোকের প্রেক্ষাপটে, কিন্তু আলোচনায় উঠে আসে রাজনীতি, বিশেষ করে নির্বাচনের পর সরকার গঠন। বৈঠক শেষে শফিকুর রহমান সাংবাদিকদের বলেন, নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা বসব, খোলা মনে কথা বলবো, জাতির জন্য সিদ্ধান্ত নেব। তার এই বক্তব্যে কোনো নির্দিষ্ট কাঠামোর কথা বলা হয়নি, কিন্তু সরকার গঠনের আগেই বসা এই কথাটি রাজনৈতিক বিশ্লেষকদের কাছে ইঙ্গিতপূর্ণ মনে হয়েছে। জামায়াতে ইসলামী বলছে, দেশের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতায় কোনো একক দলের পক্ষে দেশ চালানো কঠিন। তাদের মতে, দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে, অর্থনীতি চাপে রয়েছে, আইন শৃঙ্খলা ভঙ্গুর। এই বাস্তবতায় জামায়াতের প্রস্তাব সব দলের অংশগ্রহণে জাতীয় সরকার। এই সরকার গঠনের জন্য তারা তিনটি শর্ত দিয়েছে। এক, দুর্নীতির প্রশ্নে কোনো আপোষ নয়। দুই, বিচার বিভাগে হস্তক্ষেপ নয় এবং তিন, জুলাই গণঅভ্যুত্থানের চেতনায় প্রস্তাবিত সংস্কার বাস্তবায়ন। জামায়াত বলছে, এই শর্তে যারা রাজি হবে তাদের নিয়েই জাতীয় সরকার গঠন সম্ভব। অন্যদিকে বিএনপি বহু আগেই দুই হাজার বাইশ সালে জাতীয় ঐক্যমতের সরকারের ধারণা সামনে আনে। তাদের একত্রিশ দফা সংস্কার প্রস্তাবে বলা হয়েছিল, যুগপৎ আন্দোলনের মিত্র দলগুলোকে নিয়ে সরকার গঠন করা হবে। তখনকার সেই প্রস্তাবে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আর তা হলো সেই প্রস্তাবে জামায়াতকে অন্তর্ভুক্ত করা হয়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করে বলেছেন, ভোটে জিতলে তারা আগের প্রস্তাব অনুযায়ী সরকার গঠন করবেন।
বিএনপির যুক্তি, সব দল মিলে সরকার করলে সংসদে কার্যকর বিরোধী দল থাকবে না। আওয়ামী লীগের অনুপস্থিতিতে একপক্ষীয় সংসদের অভিযোগ উঠতে পারে, যেমনটি এর আগে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি মিলে গঠন করেছিল। বিএনপি ক্ষমতার অংশীদারিত্ব ও রাষ্ট্র পরিচালনায় সহযোগিতার মধ্যে স্পষ্ট পার্থক্য রাখতে চায়। তাহলে প্রশ্ন, জামায়াতের জাতীয় সরকার আর বিএনপির জাতীয় ঐক্যমতের সরকারের মধ্যে কি কোনো যোগসূত্র আছে? বিশ্লেষকদের মতে, শব্দে মিল থাকলেও কাঠামো ও উদ্দেশ্যে পার্থক্য স্পষ্ট। জামায়াত চায় নির্বাচনের পর ক্ষমতার অংশীদারিত্ব নিশ্চিত করতে, অন্যদিকে বিএনপি চায় নিজেদের শিবিরের মিত্রদের নিয়ে সরকার গঠন করে সংসদে বিরোধী রাজনীতি টিকিয়ে রাখতে। দুই দলই কার্যত একে অপরকে বাদ দিয়েই ভোটের মাঠে নেমেছে। এক সময়ের আন্দোলনের সঙ্গী বিএনপি ও জামায়াত এখন কার্যত প্রতিদ্বন্দ্বী শিবিরের নেতা। আসন সমঝোতা, নির্বাচনী কৌশল, বক্তব্য সবকিছুতেই দূরত্ব স্পষ্ট। বিশ্লেষকদের মতে, জামায়াত ক্ষমতার কাছাকাছি থাকতে চায়, অন্যদিকে বিএনপি আওয়ামী লীগের অনুপস্থিতিতে কোনো বিতর্কিত সরকার গঠনের দায় নিতে চায় না। সব বিশ্লেষণ মিলিয়ে একটি বিষয় স্পষ্ট, এই মুহূর্তে বিএনপি জামাত মিলে জাতীয় সরকার গঠনের সম্ভাবনা কম। শেষ পর্যন্ত নির্বাচন পরবর্তী সরকার কেমন হবে তা নির্ভর করবে তিনটি বিষয়ের উপর। এক, নির্বাচনের ফলাফল; দুই, সংসদের শক্তির ভারসাম্য এবং তিন, রাজনৈতিক বাস্তবতার উপর। Banglaaffairs news desk.